কুমিল্লা বোর্ড 2024 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটি আমরা এখন সমাধান করব। প্রশ্নটির শুরুতেই একটা কিউআর কোড দেখতে পাচ্ছেন। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী। এবং আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্ক খুব সহজভাবে সমাধান করা হয়েছে, তাই আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করবেন। কুমিল্লা বোর্ড 2024 সালে যেই সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। এই তথ্যগুলো ব্যবহার করেই আমরা প্রশ্নগুলোর সমাধান করব। যেমন এখানে দেওয়া রয়েছে p square minus 2 root 56 minus 15 equal to 0, এটা একটা তথ্য। X plus y whole square equal to cubic root of 27, এটা আরও একটা তথ্য। X minus y whole square equal to cubic root of 8, এটা আরও একটা তথ্য। তাহলে এখানের মধ্যে টোটাল আমরা দেখতে পাচ্ছি তিনটা তথ্য দেওয়া আছে। ক খ গ তিনটা প্রশ্ন রয়েছে। আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করব। এখন সবার শুরুতে ক নাম্বার প্রশ্নটার সমাধান করব আমরা। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে p to the power minus 2 এর মান নির্ণয় করো। উদ্দীপকে দেওয়া আছে p square minus 2 root 56 minus 15 equal to 0। ক নাম্বার প্রশ্নে বলছে p to the power minus 2 এর মান নির্ণয় করো। চলেন আমরা অঙ্কটা সমাধান করি। আমাদের উদ্দীপকে যেই তথ্যটা দেওয়া সেই তথ্যটাকে আমরা প্রথমে লিখে ফেললাম। দেওয়া আছে p square minus 2 root 56 minus 15 equal to 0। এখন আমরা পি স্কোয়ারকে রেখে দিলাম, কারণ আমাদের উদ্দেশ্য p to the power minus 2, এটা হচ্ছে পি স্কোয়ার মানে p to the power 2, আর আমরা বের করতে চাই p to the power minus 2। তাহলে পি স্কোয়ারকে রেখে দিলাম, বাকিদেরকে সরাই ওই সাইডে পাঠিয়ে দিলাম। 15 plus 2 root 56 লিখলাম। এবার আমরা যদি 1 বাই পি স্কোয়ার বের করি, কেন 1 বাই পি স্কোয়ার বের করবো? তার কারণ আমরা জানি যে 1 বাই এ মানে হচ্ছে a to the power minus 1, 1 by a square মানে হচ্ছে a to the power minus 2, তাই না? পাওয়ারের মধ্যে মাইনাস থাকলে একটা 1 দিতে হয়, ভাগ চিহ্ন দিতে হয়, মাইনাসটা বাদে বাকি অংশটা নিচে বসে। তাহলে আমি যদি এটা পাইতে চাই তাহলে আমি এইভাবে করে লিখব a to the power a 1 by a square. তাহলে আমি পাইতে চাই p to the power minus 2, তাহলে আমি কি করব, এই মাইনাসের কারণে একটা 1 একটা ভাগ চিহ্ন, মাইনাসটা বাদে বাকি অংশটা নিচে বসবে। তাহলে যেহেতু আমার উদ্দেশ্য এটা বের করা, তাহলে এটা বের করতে হলে এটা বের করব, এটা মানেই এটা, দুইটা একই জিনিস। তাহলে 1 বাই পি স্কোয়ার আমরা এখন বের করতে যাব। তাহলে পি স্কোয়ার তো পাইলাম, তাহলে 1 by p square 1 by 15 plus 2 root 56। এবার আমরা ফলাফলকে এইভাবে করে সাধারণত রাখি না, আমরা যে কাজটা করব, লব যা আছে হর যা আছে লিখে দিব। লবও লিখে দিলাম, আবার হরও লিখে দিলাম। লব 1 হর 15 প্লাস 2 রুট 56 লিখে দিলাম। এখন যেই কাজটা করব, লব এবং হর দুইটাকেই গুণ করব কি দ্বারা, সেটা হচ্ছে আমরা একটু লিখে দিই, ডান পক্ষের ডান পক্ষের লব ও হরকে 15 মাইনাস 2 রুট 56 দ্বারা গুণ করে। কথাটা হচ্ছে 15 মাইনাস 2 রুট 56 এটা দ্বারাই গুণ করতে হবে কেন? এটা কি মুখস্থ করা জিনিস? হুট করে কিভাবে করে লিখলাম? ঘটনা হচ্ছে আগে থেকে অঙ্কের মধ্যে যেই হর ছিল, আগে থেকে যেই হর ছিল সেই হরটাই আমরা এখন নিব, কেবলমাত্র চিহ্নটা পাল্টাইয়া নিব। ওই হরটাই শুধুমাত্র প্লাস মাইনাস যেই চিহ্নটা আছে ওখানের মধ্যে ওটা পাল্টাইলে যা হয় সেটা দিয়ে লবকেও গুণ হরকেও গুণ। তাহলে আমাদের এখানে আগে থেকে হর ছিল 15 প্লাস 2 রুট 56, এখানে কি চিহ্ন? প্লাস। আমরা এখন এইটার মধ্যেই শুধু প্লাসের জায়গায় মাইনাস বসালে কি হয়? 15 মাইনাস 2 রুট 56, এইটা দ্বারা লব এবং হরকে গুণ করব। ডান পক্ষের, বাম পক্ষ না কিন্তু, ডান পক্ষের লব ও হরকে 15 মাইনাস 2 রুট 56 দ্বারা গুণ করব। ওকে, আর আপনাদেরকে ইতিমধ্যে দেখিয়েছি 1 বাই পি স্কোয়ার মানেই হলো P to the power minus 2। আচ্ছা, সামনে আগাই। নিচে আমরা বলতে পারি A plus B A minus B, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে 15কে স্কোয়ার করলে হয় 225, 2কে স্কোয়ার করলে হয় 4, রুট 56কে স্কোয়ার করলে হয় 56, তাহলে 4 দিয়ে 56কে গুণ দিলে হয় 224। আচ্ছা, তাহলে লব লিখলাম আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মানটা বসাই দিলাম। এবার 225 থেকে 224 বিয়োগ করলে 1 হয়, লেখার প্রয়োজন নাই। P to the power minus 2 এর result 15 minus 2 root 56। 2 root 56 whole স্কোয়ারের মান 224 কীভাবে আসলো দেখাই দিই। 2 রুট 56 ও হোল স্কোয়ার, তাহলে স্কোয়ারটা 2 এর উপরও আছে, স্কোয়ারটা রুট 56 এর উপরও আছে। 2কে স্কোয়ার করলে 4 হয়, আর রুট 56কে স্কোয়ার করলে রুটে স্কোয়ারে কাটা 56 থাকে, গুণ করলে 224, 4 পঞ্চাশে 200, 4 6 24, 224। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা P to the power minus 2 এর রেজাল্ট বের করলাম। P to the power minus 2 equal to 15 minus 2 root 56। এটি হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের অ্যান্সার। আমাদের ক নাম্বার প্রশ্নে কিন্তু এটাই বলছিল, P to the power minus 2 এর মান নির্ণয় করো। এখন আমরা খ নাম্বার প্রশ্নে চলে যাব। এখানে বলা হয়েছে P cube plus P to the power minus 3 এর মান নির্ণয় করো। মনে রাখতে হবে P to the power minus 3 মানে কি? পি কিউব প্লাস, প্লাস না এখানের মধ্যে, plus P to the power minus 3, P cube plus 1 by P to the power 3, এতটুকুর মান আমাকে বের করতে হবে। আমি বলতে পারি এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করতে বলছে, A cube plus B cube, A plus B whole cube minus 3 A B into A plus B. তাহলে সেই ক্ষেত্রে এটার মান যদি আমাকে বের করতে হয়, আমরা আমাদের অঙ্কের মধ্যে চলে যাই। আগে একটুখানি এই জায়গাটা একটু দেখাই নিই আগে আপনাদেরকে। এই যে খ নাম্বার সমাধান যে করতে যাব, আগে এই জায়গাটা একটু দেখাইয়া নিয়ে আসি। এই যে আমাদেরকে এটা মান বের করতে বলছে। আমি কিন্তু এই অঙ্কের এখন শুরুতে যাই নাই, শুধু এই জায়গাটা একটু একটু দেখাই দিয়ে কথাটা তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদেরকে মান বের করতে বলছে P cube plus P to the power minus three এর মান বের করো। P to the power minus three মানে হচ্ছে ওয়ান বাই পি কিউব। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B whole cube minus three A B into A plus B। তাহলে P plus one by P এর মান আমার লাগবে, P plus one by P এর মান আমার লাগবে। তাহলে এইটা আমার আগে বের করে নেওয়া দরকার যে আমাকে P plus one by P এর মান বের করে নিতে হবে। এটা কিন্তু বোঝা একদম সহজ যে আমাকে বলছে এটার মান বের করতে, এটা মানে ওয়ান বাই পি কিউব, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, তাহলে A plus B whole cube minus three A B into A plus B। ও তাহলে এ প্লাস বি এর মান তোমার লাগবে। এই জিনিসটা আপনাকে প্রথমে একটু চিন্তা করে নিলেই আপনার সামনে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে যে আপনার কি কি লাগবে। তাহলে সেই হিসেবে আমরা এখন এখানের মধ্যে খ নাম্বার অঙ্কটা শুরু করব। আমাদের উদ্দীপকে পি স্কোয়ারের মান দেওয়া আছে, আপনারা জানেন ইতিমধ্যে পি স্কোয়ারের মান, সেটা আমরা বসাইলাম। দেওয়া আছে P square minus two root 56 minus 15 equal to zero। তাহলে P square equal to 15 plus two root 56। ক নাম্বার অঙ্ক যে এইমাত্র করলাম সেখান থেকে পাইলাম P to the power minus two equal to 15 minus two root 56। তাহলে P square R P to the power minus two, P to the power minus two মানে কিন্তু ওয়ান বাই পি স্কোয়ার, আপনারা জানেন কিন্তু P to the power minus two মানে কি ওয়ান বাই পি স্কোয়ার। তাহলে P square R one by P square, তাহলে দুটোকে যোগ করেন, P square plus one by P square, P স্কোয়ারের মান যোগ ওয়ান বাই পি স্কোয়ারের মান। তাহলে যোগ করতে গিয়ে আমরা দেখলাম যে এখানের মধ্যে এটা এটা কাটাকাটি যায়, 15 15 30 হয়। A square plus B square সূত্র অ্যাপ্লাই করতে পারি আমরা এখানের মধ্যে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র A plus B whole square minus two A B apply করতে পারি। তাহলে P plus one by P whole square minus two into P into one by P, P P কাটা যায়, তাহলে মাইনাস টু আমরা ওই সাইডে পাঠিয়ে দিতে পারি, মাইনাস টুকে আমরা ওই সাইডে পাঠিয়ে দিতে পারি, তাহলে ওই সাইডে হয়ে যাবে 32। P plus one by P whole square equal to 32। দেখেন আমার উদ্দেশ্য কি, আমার উদ্দেশ্য P plus one by P এটার মান বের করা, কারণ এটা আমার লাগবে, মূল যেই মানটা বের করতে যাব ওখানে লাগবে। তাহলে P plus one by P whole square আমরা কোথা থেকে আনছি এটা, P square plus one by P square equal to 30। তাহলে আমরা বলতে পারি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করা যাবে, A plus B whole square minus two A B equal to 30। আচ্ছা, তাহলে মাইনাস টু এখন ওই সাইডে চলে যাবে। চলেন পরবর্তী লাইনে আগাই। আচ্ছা, তাহলে ওই সাইডে হয়ে গেল 32। আমরা উভয় পক্ষকে যদি বর্গমূল করে দিই, এইদিকেও বর্গমূল ওইদিকেও বর্গমূল, উভয় পক্ষকে বর্গমূল করে দিলাম, স্কোয়ার রুটে কাটাকাটি, তাহলে থাকবে P plus one by P আর 32কে রুট, 32কে রুট করলে 4 রুট 2 হয়। কিভাবে করে? আমরা রুট 32 লিখলাম, আমরা 32কে ভেঙে লিখতে পারি 16 দুগুণে 32। আমরা বলতে পারি 16কে রুট করলে হয় 4, আর 2কে রুট তাহলে রুট টু, তাহলে 4 রুট টু, তাহলে 32কে রুট করলে 4 রুট টু হয়। পেয়ে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত মান P plus one by P equal to 4 root 2, মান বের হয়ে গেছে। এবার আমাদের আসল প্রশ্নটা, মান বের করো P cube plus P to the power minus three। ঠিক আছে, আমরা লিখলাম P to the power minus three মানে ওয়ান বাই পি কিউব। আমরা যদি মনে মনে পি কে এ বলি আর ওয়ান বাই পি কে বি বলি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করা যাবে। আমরা এখানের মধ্যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করতে পারবো, A plus B whole cube। আমি কিন্তু এ প্লাস বি বলতেছি, কিন্তু আসলে কিন্তু এ বলতে পি কে বোঝাচ্ছি, বি বলতে ওয়ান বাই পি কে বোঝাচ্ছি। তাহলে A plus B whole cube minus three A B into A plus B। এবার মানটা বসাই দিই, ইতিমধ্যে আপনারা মান উপরে দেখতে পাচ্ছেন P plus one by P এর মান 4 রুট টু। তাহলে এখানে মধ্যে বসাই দিব 4 রুট টু, এখানে পি পি কাটা, এখানে বসাই দিব 4 রুট টু। ক্যালকুলেশন করি, 4 root two whole cube মানে হচ্ছে 128 রুট টু। একটু মানটা দেখাই দিই, 4 রুট টু হোল কিউব, তাহলে এই কিউবটা ফোরের উপর আছে, কিউবটা রুট টুর উপর আছে। ফোর কিউব মানে হচ্ছে চার চার 16, চার ষোলো 64, আর রুট টুকে কিউব করলে হয় টু রুট টু, 64 দুগুণে 128, পাশে হচ্ছে রুট টু। তাহলে 4 root two whole cube মানে হচ্ছে 128 রুট টু, আমরা সেটা লিখে দিলাম। তিন চারা 12 রুট টু, 128টা রুট টু থেকে 12টা রুট টু যদি আপনি বাদ দেন তাহলে 116টা রুট টু থাকে। তাহলে আমাদেরকে বলছিল তোমরা মান নির্ণয় করো P cube plus P to the minus three, আমরা মান নির্ণয় করলাম 116 রুট টু, এটার রেজাল্ট বের হয়ে গিয়েছে। তাহলে খ নাম্বার প্রশ্নটা আমরা সমাধান করে ফেললাম আলহামদুলিল্লাহ। এখন আমরা গ নাম্বার প্রশ্নটার সমাধান করব। আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলছে, প্রমাণ করো যে 5 into x cube y plus x y cube equal to 25 by 8। একটু একটু বোঝার চেষ্টা করি। প্রমাণ করো যে 5 into x cube y plus x y cube equal to 25 by 8। এখানে তো কাজ করার কিছু নাই, এটা একটা নির্দিষ্ট সংখ্যা দেখা যাচ্ছে। কাজ যা করতে হবে বাম পক্ষে করতে হবে, এটা প্রমাণ করার অঙ্ক। আমরা বাম পক্ষের মান বের করতে থাকবো, করতে থাকবো, করতে থাকবো, এক পর্যায়ে দেখবো বাম পক্ষের রেজাল্ট বের হয়েছে এবং সেই রেজাল্টটা 25/8। তখন আমরা বলবো বাম পক্ষের রেজাল্ট বের করতে গিয়ে আমরা দেখছি ডান পক্ষের মানটা চলে আসছে, তাহলে বাম পক্ষ ডান পক্ষ সমান প্রমাণ করা হয়ে গেল। তাহলে চলেন আমরা এই অঙ্কটা এখন করি। এই অঙ্কটা করার সময় উদ্দীপকের এই দুইটা তথ্য আমাদের কাজে লাগবে। X plus y whole square equal to cubic root of 27, x minus y whole square equal to cubic root of 8, দুইটা মানই আমাদের লাগবে। আমরা এই যে বাম পক্ষ, এটার মান যে বের করব, বের করার আগে আমাদেরকে প্রাথমিক কিছু কাজকর্ম করে নিতে হবে। কোন কোন কাজকর্ম করে নিতে হবে চলেন আগে সেটা আমরা দেখি, সেটা আগে বুঝি, তারপরে আমরা অঙ্কটা করব না। গ নাম্বার অঙ্কে যাই। এই যে গ নাম্বার অঙ্কের শুরু, হ্যাঁ গ নাম্বার অঙ্কের শুরু, কিন্তু আমি এখন শুরুটাই এখন দেখাবো না, আগে একটু নিয়ে মূল জায়গাটার মধ্যে যাই। এই যে বাম পক্ষ, দেখেন বাম পক্ষে লেখা আছে 5 into x cube y plus x y cube।
আমরা এখানেও এক্স ওয়াই, এখানেও এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই কমন নিতে পারি। এক্স ওয়াই যদি কমন নেই তাহলে এক্স ওয়াই দিয়ে ভাগ দিতে হবে, এক্স স্কোয়ার। এক্স ওয়াই দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে ওয়াই স্কোয়ার। এখন একটু বোঝার চেষ্টা করেন, সেটা হচ্ছে আমাদের এখানের মধ্যে এই যে 5xy into x square plus y square আছে, তাহলে আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান লাগবে, এক্স ওয়াইয়ের মান লাগবে। কিন্তু অঙ্কটাকে একটু সহজ করা দরকার। কেন সহজ করা দরকার একটু আসেন পুরো ব্যাখ্যাটা আগে দিই। ঘটনা হলো এই যে আমাদের এখানের মধ্যে আছে 5xy into x square plus y square, আমরা যদি এখন অঙ্ক করতে গিয়ে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করি, এক্স ওয়াইয়ের মান বের করি, আমরা জানি যে এক্স ওয়াইয়ের মান বের করতে গিয়ে তার একটা সূত্র আছে, এক্স ওয়াই মানে হচ্ছে A B A B A B, A plus B divided by 2 whole square minus A minus B divided by 2 whole square, সূত্র আছে না? তাহলে আমাকে সেই এ বির মানটা বের করতে হবে, অর্থাৎ এক্স ওয়াইয়ের মানটা বের করতে হবে। তারপরে x square plus y square অর্থাৎ A plus B whole square minus 2 A B, এই সূত্রের মান বের করতে হবে। তারপরে মানগুলো এনে এখানে বসাবো। অঙ্কটাকে যদি আমরা আরেকভাবে একটু চিন্তা করি যে আমি এ বির সূত্রটা তো একটু বড়, তো এ বির সূত্র, এই বড় সূত্রটা ব্যবহার না করে যদি একটু ছোট করা যায়, সেটা কি? আমরা যদি একটা কাজ করি যে এক্স ওয়াইয়ের সামনে যদি 4 নিয়ে আসি, 4xy, R x square plus 2, x square plus y square এর সামনে যদি একটা 2 নিয়ে আসি, একটু বুঝেন কিন্তু, একটু বোঝার চেষ্টা করি। এক্স ওয়াইয়ের সামনে একটা 4 নিয়ে আসলাম, 4 দিয়ে গুণ, আর এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সামনে একটা 2 দিয়ে গুণ। 4xy এর সূত্রটা কিন্তু একটু ছোট আছে, 4xy মানে 4ab, 4ab সূত্রটা কি? A plus B whole square minus A minus B whole square. তাহলে A plus B whole square আমার অঙ্কে দেওয়া আছে, A minus B whole square আমার অঙ্কে দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে। তাহলে 4ab সূত্রটা অ্যাপ্লাই করা আমার জন্য একটু সহজ হবে। আমরা কিন্তু এ বির মান কিন্তু বের করতে পারবো, কিন্তু ওইটাতে একটু সময় বেশি লাগবে। আর 4xy অর্থাৎ 4ab এটার সূত্রটা অ্যাপ্লাই করা আমাদের জন্য একটু সহজ হবে। আচ্ছা, ওকে ফাইন, বুঝলাম যে আমাদের কি সুবিধা, বুঝলাম। এবার x square plus y square, A plus B whole square minus 2ab, তা আবার তো সেই এবি লাগতেছে। তাহলে একটা কাজ করি, সূত্রটা এভাবে করে না রেখে আমি যদি তার সাথে একটা 2 বসাই দিই, 2 into x square plus y square, 2 into a square plus b square, সূত্র আছে কিন্তু একটা, A plus B whole square plus A minus B whole square, মনে আছে? 2 into A plus B, 2 into a square plus b square, A plus B whole square plus A minus B whole square, সূত্র আছে।
তাহলে ওইটা আমাদের জন্য ব্যবহার করা সহজ হবে। আমি একটু এখানে একটু লিখে দেখাই। 4ab সূত্রটা কি? A plus B whole square minus A minus B whole square, 2 into A square plus B square equal to A plus B whole square plus A minus B whole square. বিষয়টা হচ্ছে আমাদের উদ্দীপকে এই দেখেন A plus B whole square, X plus Y whole square না, আমি এটাকে এখন A plus B whole square একটু বোঝানোর জন্য বলতেছি। এ প্লাস বি হোল স্কোয়ারের মান আছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের মান আছে, তাহলে এটার মানও আছে, এটার মানও আছে, জাস্ট বসাবো রেজাল্ট চলে আসবে, বসাবো রেজাল্ট চলে আসবে। এটা আমাদের জন্য একটু বেশি ইজি হবে। আর আমরা যদি এ বির সূত্রটা বসাইতে যাই তাহলে A plus B divided by 2 whole square minus A minus B divided by 2 whole square, তখন আমাদেরকে এই স্কোয়ারটা এটার উপরে করতে হবে, স্কোয়ারকে 2 এর উপরে স্কোয়ার করতে হবে, তারপরে আবার লসাগু করতে হবে, ক্যালকুলেশন একটা কাজ আছে। আচ্ছা, তো এটার চাইতে যদি এটা ব্যবহার করি একটু তুলনামূলক একটু হইলেও সহজ হয়, একটু হইলেও সহজ হবে। তো সেই ক্ষেত্রে এই জন্যই মূলত আমরা এই কথাটা বলতেছি। এই যে এখানে কোথায়, এই যে এখানে, তাহলে এক্স ওয়াইয়ের সামনে একটা 4 দিলাম, 4xy, আর x square plus y square সামনে একটা 2 দিলাম, 2 into x square plus y square. দুইটা সূত্রই অ্যাপ্লাই করতে আমাদের জন্য একটু সুবিধা হবে। কিন্তু ঘটনা হইছে এই 4 আর এই 2, 4 দুগুণে কত হয় 8, 8 কি আপনার অঙ্কে ছিল? এখানে 4 দুগুণে 8, 8 কি আপনার অঙ্কে ছিল? ছিল না। তো আমরা জানি আগের লাইনে যা আছে পরের লাইনে যেন মান তাই হয়, পরিবর্তন যেন না হয়, চেহারা পাল্টাবে ঠিক আছে, কিন্তু মান যেন না পাল্টায়। তাহলে একটা কাজ করি, ব্যালেন্স করার জন্য আমরা এখানে কত বেশি হয়েছে বলেন? 4 দুগুণে 8 হয়ে গেছে, তাই না? 8, নিচে একটা 8 দেন, উপরে একটা 5 দেন, বলবেন এটা কি করলেন? ঘটনা হইছে 4 8-এর মধ্যে দুইবার যায়, 2 2 কাটা, আর উপরের 5 রয়ে গেল। দেখেন এটা কিন্তু একটা মজার জিনিস, কিন্তু সবাই একটু খেয়াল করি, একটু খেয়াল করি যে কি থেকে কি হয়ে গেল নাকি। 4 দুগুণে 8, কিন্তু আমার এখানে তো আছে এক্স এর সামনে 5, তাহলে একটা কাজ করি, নিচে একটা 8 দিই, উপরে একটা 5 দিই, 4 8-এর মধ্যে দুইবার যায়, 2 2 কাটা, তাহলে 5xy into x square plus y square. তাহলে যেই লাউ যেই লাউ সেই কদু, অর্থাৎ একই থাকে, কোনো পরিবর্তন হয় না। তাহলে এই কাজটাই আমরা এখানের মধ্যে করতেছি যে আমরা লিখব এই লাইনের পরের লাইনে গিয়ে এটা লিখব, হ্যাঁ এই লাইনের পরের লাইনে গিয়ে এটা লিখবো। এটা কিন্তু কোনো মুখস্থ জিনিস না, আপনাকে একটু ভাবতে হবে যে আমি অঙ্কটা একটু সহজে কীভাবে করে করতে পারি। আপনারা বলবেন স্যার আপনি যেটা করলেন এটাকে আমরা মুখস্থ করব বা এটা আমরা আগে থেকে কেমনে জানবো? ভাই আমাদেরকে তো যে কোনো জিনিস আগে একবার শিখতে হয়। আপনি যখন এরকম সিস্টেম শিখবেন, এখানে তো আপনি অঙ্ক মুখস্থ করতেছেন না, যখন সিস্টেম শিখবেন যে আমি এই অঙ্কটা কীভাবে কীভাবে করে করতে পারি, কিভাবে করলে সহজ হয়, সহজ করতে গিয়ে কি কি করতে হবে, আপনি এগুলো আগে থেকে একটু একটু ভাবতে হবে, তাহলে আপনার সামনে এটা চলে আসবে। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার জন্য এটা সহজ হয়ে যাবে। তাহলে 5xy into x square plus y square, এর পরের লাইন এটা। এই জিনিসটা বুঝাইতে গিয়ে কিন্তু আমি এখন অনেকক্ষণ সময় লাগাইছি। আপনারা ভাবতে পারেন স্যার আপনি এই অঙ্ক বুঝে দিয়ে কতক্ষণ সময় লাগাইছেন, তাহলে এটা সহজ কেমনে হইল? এই যে আমি এতক্ষণ যাবৎ কথাবার্তাগুলো বললাম, আপনি শুনলেন, শিখে ফেললেন, ঠিক এই মুহূর্তে যদি এই জিনিসগুলো পরিবর্তন করে আপনাকে দেওয়া হয় আপনি খুব সহজে করে ফেলতে পারবেন, তখন কিন্তু আপনার এত টাইম লাগবে না। তাহলে আমাকে এখন বোঝানো লাগতেছে জিনিসটা, বিস্তারিত ব্যাখ্যা দেওয়া লাগতেছে, এজন্য সময় লাগতেছে। আপনি বুঝলেন, এখন যদি আপনাকে করতে দেওয়া হয় তাহলে আপনি খুব অল্প সময়ের মধ্যে কিন্তু অঙ্কটা করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা এই যে 4xy এবং 2 into x square plus y square কীভাবে হইল সেটা আপনারা বুঝতে পারছেন। চলেন আমরা এবার আমাদের অঙ্কের শুরুতে চলে যাই, একদম ইজিলি আমাদের অঙ্কটা হয়ে যাবে। আমাদের উদ্দীপকে দেওয়া আছে x plus y whole square equal to cubic root of 27। আমরা কিউবিক রুট অফ 27কে ভাঙতে পারি কিভাবে করে? কিউবিক রুট অফ 27 আমরা লিখতে পারি কিউবিক রুট অফ 27-এর জায়গায় কি 3 কিউব, আমরা লিখতে পারি 3 cube whole to the power 1/3। 27কে লেখা যায় 3 কিউব, আর এই যে কিউব রুট এটা যখন উঠবে তখন 1/3, পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে কাটাকাটি হয়ে যাবে, শুধু 3 থাকবে। তাহলে x plus y whole square equal to 3, এক নং সমীকরণ। একই সিস্টেমে x minus y whole square equal to cubic root of 8, এটা প্রশ্নে দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে। 8কে লেখা যায় 2 কিউব, কিউবকে উঠাই দেন 1/3, রুটকে উঠাই দিলে 1/3, এখানের মধ্যে আসবে যেই এখানে 3 আছে, কাটাকাটি গেলে শুধু 2। তাহলে আমরা x minus y whole square equal to 2 আরেকটা সমীকরণ, এটা একটু গোল দাগ দিই যাতে বুঝতে সুবিধা হয় আপনাদের, এটা একটা গোল দাগ দিই। এবার আমাদেরকে প্রমাণ করার জন্য বাম পক্ষে যা দিছিল আমরা সেটা লিখলাম, 5 into x cube y plus x y cube. পরের লাইনে গিয়ে আমরা এখান থেকে এক্স ওয়াই কমন নিতে পারি। এক্স ওয়াই যদি কমন নেই তাহলে এক্স ওয়াই দিয়ে ভাগ দিব, x square plus y square আসবে। এখন এই 5xy into x square plus y square এই লাইনটাকে কিভাবে সাজিয়েছি এটা নিয়েই তো এতক্ষণ যাবৎ কথাবার্তা বলছি। আচ্ছা, তাহলে 5/8 into 4xy into 2 into x square plus y square. পরবর্তী লাইনে গিয়ে 4xy অর্থাৎ 4ab, তাহলে 4abর সূত্রটা অ্যাপ্লাই করব, 4xy x plus y whole square minus x minus y whole square. এখানের মধ্যে এসে 2 into a square plus b স্কোয়ারের যে সূত্রটা সেটা অ্যাপ্লাই করব, x plus y whole square plus x minus y whole square. আমরা এইটার মান জানি 3, এইটার মান জানি 2, তাহলে 3 মাইনাস 2 বসাই দিলাম, 3 মাইনাস 2, 3 প্লাস 2, তাহলে 3 প্লাস 2, 3 থেকে 2 বিয়োগ করলে 1 হয়, লেখার আর কোনো দরকার নাই কারণ তারা গুণাকারে আছে। 3 থেকে 2 বিয়োগ করলে 1 হবে, 1 গুণাকারে আছে, তাহলে আর লেখার দরকার নাই। তাহলে 5/8 ইন্টু 5, 5 5 25, নিচে 8। এটাই কি ডান পক্ষতে দেওয়া ছিল না? এটাই ডান পক্ষতে দেওয়া ছিল। তাহলে আমরা দেখলাম আমাদের কুমিল্লা বোর্ড 2024 সালে আসা এই সৃজনশীল প্রশ্নের গ নাম্বারে যেটা চেয়েছিল প্রমাণ করো যে এটা সমান 25/8, আমরা এটা অঙ্কটা পুরোটা করে দেখাইলাম যে হ্যাঁ আসলেই বাম পক্ষ সমান ডান পক্ষ, লিখে দিলাম প্রমাণিত। তাহলে কুমিল্লা বোর্ড 2024 সালে এই যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল এটার সমাধান আমরা করে ফেললাম। প্রত্যেকটা প্রশ্নের পাশে কিউআর কোড রয়েছে, অঙ্কগুলো সহজে সমাধান করা হয়েছে। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।